তো guys, welcome back to my channel Pritam Sonai official. আর আর এদিকে এখনও বাইরে দেখো আমি একা একাই বসে আছি, ঘরে এন্ট্রি দিচ্ছে না, লেডিস ফার্স্ট। আর ঘরে সব একদম নায়ক নায়িকা হয়ে গেছে এক একজন, গেলেই বুঝতে পারবে। তো আমি যাচ্ছি, তাও দেখতে থাকো। ওকে, এই যে আমি যাচ্ছি, ফার্স্ট পর্দাটাও সিনেমা দেখো। এটা হচ্ছে আমাদের শাশুড়ি মা, মানে আমার শাশুড়ি মা, আর এটা হচ্ছে আমার ওয়াইফ। ওই যে শালা রেডি হয়নি, আমি শালা পরে রেডি হবো নাকি? তাই তো, হাত তুলে দাও, হাত তুলে দাও, ব্যাস। এসব ওই যে ব্ল্যাক শাড়ি, ওটা হোয়াইট শাড়ি, মানে ওটা পুরো কালো কালো সাদা সাদা, ব্যাস ক্লিয়ার। সব সাজুগুজু হচ্ছে, আবার দেখাচ্ছি একটু পরে। হুম গাইস, এই যে শোনা যাচ্ছে, আর এই যে শাশুড়ি মা, আর এই যে বাজার একটা, ওদের প্রমোদনগর বাজার। আর এটা হচ্ছে ওদের একটা দুর্গা মণ্ডপ,
হাঁটতে পারবে? হ্যাঁ চলো, হাঁটতে পারলে চলো, আমার কিছু হাঁটতে পারবে না, অটো যেতে।
যেটা খুশি। ওই প্রচুর লাইন তো, মানে হাই আচ্ছা পৌঁছাবে অবধি না। তো গাইস কেমন লাগছে আমাদের? শোনা সামনে না পেছনে আসো একটু, সাইডে, আমার সাইডে আসো। কেমন লাগছে আমাদের সবাইকে?
না দে পাগলের মতো ভিড়ের ব্লগ, ভিড়ের।
আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি ঠাকুর দেখতে। তো গাইস আমরা চলে এসেছি একটা ঠাকুর দেখতে যাচ্ছি, মনে হচ্ছে লাইন পড়েছে। তো গাইস লাইন পড়েছে, প্রচুর লাইন পড়েছে, প্রচুর লাইন, প্রচুর লাইন, প্রচুর লাইন,
নষ্ট একটা। হ্যাঁ
সব যাচ্ছে, প্রচুর লাইন, প্রচুর, একটা দুটো না। তো গাইস প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
পারবে না যত সফল করার ক্ষমতা তোমার জোরালো থাকবে। সেই কথাই সত্যি করে মাত্র এক বছরের
তো গাইস আমাদের ল্যান্ডার বিক্রম চন্দ্রযান থ্রি দেখতে পাবে তোমরা এখনই, এখনই দেখতে পাবে।
ডক্টর বিক্রম সারাভাইয়ের তত্ত্বাবধানে গবেষণার জন্য প্রথম গঠন করা হয় Indian National Committee for Space Research.
চল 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 চল, আগে চল, আগে চল, আগে চল।
উনিশশো উনসত্তর সালে এই স্পেস রিসার্চ কমিটির নাম বদলে রাখা হয় ইসরো, ইন্ডিয়ান। সূর্যের মতো তুমি যদি উজ্জ্বল।
হতে চাও, অন্যতম গর্ব ডক্টর এ পি থেকে যা তিনি শিখেছেন তাই সবাইকে শিখিয়ে গেছেন। লাস্ট বেঞ্চে বসে স্বপ্ন দেখেছিলেন এই ছাত্রটি ফাইটার পাইলট হওয়ার। স্বপ্ন পূরণ করবার সেই সুযোগও পেয়েছিলেন, কিন্তু অল্পের জন্য তার পূরণ হলো না। Dream is not that you see in sleep. Dream is something that does not let you sleep. স্বপ্ন তা নয় যা তুমি ঘুমের ঘোরে দেখো, স্বপ্ন হলো সেটাই যেটা তোমাকে রাত ভোর ঘুমোতে দেয় না। জীবনের কেরিয়ার শুরু করেছিলেন হভারক্রাফট ডিজাইন করে। এরপর ডক্টর এপিজে আব্দুল কালাম ডিআরডিওতে বেশ কয়েক বছর দক্ষতার সহিত কাজ করেন। ঠিক তারপর উনিশশো বাষট্টি সাল ডক্টর বিক্রম সারাভাইয়ের নেতৃত্বে ইনকোস্পার্ক কমিটির হয়ে কাজ শুরু করলেন ডক্টর এপিজে আব্দুল কালাম। উনিশশো তেষট্টি সালে ভারতের প্রথম রকেট মহাকাশের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এটি বানানোর জন্য কেরলের থুম্বা গ্রামের একটি চার্চকে ওয়ার্কশপ বানান এবং সেই চার্চেই বিশপের ঘরটিকে ডক্টর এপিজে আব্দুল কালাম বানান তার জীবনের প্রথম অফিস। হ্যাঁ, এটাই সেই রকেট, যেই রকেট বানানোর পর লঞ্চ প্যাড অব্দি নিয়ে যাওয়ার জন্য কোনো ব্যবস্থা না থাকায় সাইকেল ও গরুর গাড়ির ব্যবহার করেছিলেন তিনি। Determination is the power that sees us through all our frustration and obstacles. It helps in building our willpower, which is the very basic of success. উনিশশো উনসত্তর সালে ডক্টর এপিজে আব্দুল কালাম ভারতের প্রথম স্যাটেলাইট প্রজেক্টের ডিরেক্টর হয়ে কাজ করেন। দশ বছর, টানা দশ বছর অক্লান্ত পরিশ্রমের পর উনিশশো উনআশি সালের অগস্ট মাসে রকেটটি লঞ্চ করা হয়। তবে সফল হয় না লঞ্চ। এই লঞ্চের সেকেন্ড স্টেজে টেকনিক্যাল প্রবলেমের কারণে মুখ থুবড়ে পড়ে বঙ্গোপসাগরে। Failure will never overtake me if my determination to succeed is strong enough. বাধা কখনো আমাকে দমাতে পারবে না যখন সফল হওয়ার উদ্যম তার জোরালো থাকবে।
সেই কথাই সত্যি করে মাত্র এক বছরের মধ্যে উনিশশো আশি সালে এসএলভি থ্রি দ্বারা রোহিণী স্যাটেলাইট লঞ্চ করেন, যার জন্য India super exclusive club of space faring মিশনসে sixth member হয়ে যায়। এরপর এরপর তিনি intermediate range ballistic missile, Agni, Prithvi আরো অনেক প্রজেক্ট সাকসেসফুলি কমপ্লিট করেন, যার জন্য উনিশশো একাশি সালে তাকে পদ্মভূষণ ও উনিশশো নব্বই সালে তাকে পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড দেওয়া হয়। পোখরান টু এর মতো অ্যাটমিক নিউক্লিয়ার এক্সপেরিমেন্টের জন্য উনিশশো সাতানব্বই সালে পেয়েছেন ভারতরত্ন পুরস্কার। দু হাজার আট ভারতের মহাকাশ অভিযানের সব থেকে বড় অধ্যায়, যখন চন্দ্রযান ওয়ান চাঁদে জলের উপস্থিতির সম্ভাবনার সন্ধান পায় এবং বিশ্ব দরবারে এক নতুন নজির গড়ে তোলে। দু হাজার তেরো সাল সারা বিশ্ব হাসাহাসি করেছিল, মিম, ট্রোল সবকিছু একেবারে ছড়িয়ে পড়েছিল। হয়তো কেউ ভাবতেই পারেনি মার্স অরবিটে মঙ্গলযানের প্রথম প্রচেষ্টা সফল হবে। আর এর সাথে ইসরো বিশ্বের চতুর্থ এবং এশিয়ার প্রথম স্পেস এজেন্সি হয়ে ওঠে। দু হাজার সতেরো সাল ইসরো আবার নতুন রেকর্ড তৈরি করে একশো চারটি স্যাটেলাইট একসাথে লঞ্চ করে। রাশিয়ার সাঁইত্রিশটা স্যাটেলাইট একসাথে লঞ্চ করার রেকর্ড ভেঙে নতুন রেকর্ড তৈরি করে ভারতবর্ষ। দু হাজার উনিশ চন্দ্রযান টু ইন্ডিয়া থেকে লঞ্চ করে। লঞ্চ করার পর চাঁদের ভূমি থেকে প্রায় দু কিলোমিটার ডিস্টেন্স থেকে যোগাযোগ হারায়, নেমে আসে অবসাদের সুর।
Was as planned and normal performance was observed up to an altitude of two point one kilometers. Subsequently, the communications from the lander to ground station was lost. The data is being analyzed.
চোদ্দই জুলাই দু হাজার তেইশ যা শেষ হয়েছিল তা শেষ নয়, হয়তো নতুন কিছুর শুরু। সেই নতুন শুরু নিয়ে ভারতবর্ষের নতুন ভাবে পথ চলা, নতুন সূচনা, নতুন অধ্যায়, চন্দ্রযান থ্রি।
মনসীপাড়া দুর্গাপুজো কমিটির তরফ থেকে সকল দর্শনার্থীকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমার মনে হয় ভারতবর্ষের এই প্রথম বোধ হয়।
তো গাইস প্যান্ডেলটা অসম ছিল, অসম, মানে চন্দ্রযান থ্রি খুব সুন্দর ছিল, খুব সুন্দর ছিল এটা।
আমরা স্টেশনে চলে আসছি। আমরা এখন কোথায় আছি মা?
আমরা এখন যাবো দমদম পার্ক।
আমরা এখন দমদম পার্ক।
তোমাকে নাও, তুমি একা একা করছো, ওই তোমার ওই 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 সাইডে যাও, ক্যামেরা তো আমাদের
আমরা যাচ্ছি হচ্ছে এখন বাস স্ট্যান্ডের দিকে।
উপর তো ক্যামেরাটা আমাকে না
মা নাক মোছে চোদ্দ বার।
তোরা মামে বোঝা যায় না একদম।
মা হাত জোর কর একটু, কেমন করছিল হাত জোরটা? সবাই নর্মাল। বাবা আসছে মা?
তো বাবা এখন বেরিয়ে গেছে।
বাসে যাব, বাসে বাসে। প্রীতমরা ওখানে বসে রয়েছে, এখানে মা বসে, আমি পেছনে, আর ওইখানে বসে। আমরা দমদম পার্ক ঢুকে গেছি। মা ভিড় দেখছো?
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। ভালো সব চলবে।
এই যে এখন
হ্যাঁ ঢুকছি আমরা
একা একাই বকে যায়। সবাই হাত ধর। খেলনাগুলো হেভি লাগছে বল ভাই। হ্যাঁ চলো খেয়ে নি আগে, খেয়ে নে কি তখন তো খিদে ভালো করে খাইনি আমি।
কি কি হ্যাঁ
এখন ক্রিসপি চিকেন বা পিৎজা খেতে যাচ্ছি আমরা সবাই ওখানে। কি খাবি? কেএফসি খাবি? চ।
এটা একটু করি।
পারবি না তুই, চ। উঁচু কোথায় রাখতে হবে, চলো। মা এখানে আছে।
দু পিসের দাম একশো উনষাট টাকা।
কি মা?
একটা চিকেন পপকর্ন দিন।
ওখানে অর্ডার দিন,
ওখানে হ্যাঁ পপকর্নটা নিয়ে যান, তারপর ওখানে বিরিয়ানি নিয়ে নিন।
এ দাঁড়া না,
তোমাদের তো কেক দিন তো।
যেটা চাইছিল চলো না,
ও একটা লেগ পিস চাই, তাহলে একটা দিয়ে দি।
তাই চলো না।
দাঁড়া, কি দিয়ে একটা? ওই দেখ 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 দেখ,
লেগেছে না?
এই তো বাবা দাম দে, ধর বান ভিডিওটা কর।
ফটো তুলবা? ফটো তুলে দেবো।
দমদম পার্কের ভেতরে ঢুকে গেছি, আর এই যে মা হাঁটছে। ও মা তাকাও, মা তাকাও,
হ্যাঁ, ফোন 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 ফোন
প্রচুর ভিড়। ও মা এটা কোথায়, এটা কোনটা ঢুকবো প্রথমে? দমদম পার্ক। ও বাবা লাইন হেভি, লাইন দেয়, ভয়ানক লাইন।
ভয়ানক লাইন পড়েছে।
এখন লাইন ঠেলে ঠাকুর দেখতে যাব,
বেবি লাইন কত নেই?
প্রচুর লাইন।
কোনো লাইন নেই, কাট
পাঁচ পাঁচ পাঁচ,
মানে বেবি লাইন নেই কোনো?
হ্যাঁ আছে, পাঁচ থাকে, পাঁচ নাই তো আলাদা।
প্রচুর লাইন,
না, আমাদের ওখানে বেবি আছে, মানে কুড়ি টাকা তিরিশ টাকা করে পঞ্চাশ টাকা করে নেয়, পঞ্চাশ টাকা করে নেয়, বেবি লাইন ঢুকে যায়।
কজন টাকা টাকা নিতে কোটিপতি হয়ে যায়। পাঁচ
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। ওই মা ওই মাথা থেকে চালু হয়েছে মা, ওই মাথা থেকে।
এত লাইন, প্রচুর লাইন। চল চল লাইন দিয়ে মজা ঠাকুর দেখা, চল লাইন দি, চল চল
কি রে মা?
চল লাইন দিয়ে মজা ঠাকুর দেখার। চল খেলা খেতে গেলে খেলা খেতে গেলে ও তো ঢুকে গেলো এদিকে।
লাইন লাইন লাইন। হ্যাঁ
আমি ঢুকে যেতাম কবে?
কি?
মানুষ কালো পড়ে
হ্যাঁ
তাহলে কালো মতন দিস, তারপরে কালো জিনিসটা খারাপ, দেখতে খারাপ, কিন্তু কালো পরে ঘোরে সব।
কালোর প্রতি ভালোবাসা অন্যরকম।
কালো জগতের আলো।
ও ঠাকুর কোথায় আসছি আমি?
পুলিশ কাকু কাকু ঢোকাবে।
কাকু ঢুকবো, কাকু ঢুকবো?
অন্তত ঢুকিয়ে দিল।
ও ঠিক আছে,
ভাগ্যে শুনতে পাইনি। শুনতে পেয়েছে
হ্যাঁ ঢুক ঢুক, আর বাম্পার ঢুকবে।
ভাই? লাইনে দাঁড়াবি ভাই?
ঘুষো ঘুষো,
চলো চলো, আগে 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 আগে।
ভাই চ ভাই চ ভাই চ।
এরা বেশিক্ষণ বেরো না
কি
প্রচুর লাইন, প্রচুর লাইন।
না বাবা,
ফোন ফোন করে ফোন করো, ফোন জলদি ফোকাস করো ক্যামেরাম্যান।
দু ঘন্টার পর আমরা পৌঁছালাম।
দীর্ঘ দু ঘন্টা পর।
দু ঘন্টা।
কাকু ছাড়ো গো।
এ ভাই কি হয়েছে ভাই? ঘাড়ে বসে ঘাড়ে ভালো টুক করে ঢুকে গিয়ে খেলতে লেগে গেছে।
বাস ওই সাইডে, ওই সাইডে ব্যাস।
ভাই হাই কর, হাই কর।
यहाँ पे हम छोड़ देंगे, वहाँ पे हमारा कंप्लेन हो जाएगा। कैमरा लगा है।
আর ক্যামেরা সবার হাতেই এখন ক্যামেরা, ক্যামেরা কোথায় নাই।
সায়ন ভালো মা ওখানে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। এ ভাই টাকা ভাই।
তোকে যাতে কেটে করতে কিছু করতেই পার।
দেখ এইটুকু জন্য বলছি বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো। এই যে প্যান্ডেল।
না হয়েছে হয়েছে, চলে গেছে, দেখতে পাচ্ছি না কাউকে, ছেড়ে দাও।
खोल खोल खोल, लोग धक्का मारेगा तब
খোলো খোলো খোলো।
এ যাবে না প্যান্ডেলে।
खोलो।
আরে খোলো না বাবা, তোমার ক্যামেরা ওয়েট ওয়েট, দাও আমাদের সরতে দাও।
कहाँ जाओ बाबू, पंडाल में जाने वाला हम नहीं है।
এ ভাই
ভাগো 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 ভাগো।
ভাইকে ধরবি তো? এমন দৌড় দিছে ও মা, আসো। দৌড় মেরে সব চলে এসছি।
আরে ভাই, ভাই কোথায়?
ভাই এই তো, এই তো।
বাবা বাবা না বাবা না।
তো গাইস অসম প্যান্ডেল, অসম, খুব সুন্দর।
খুব সুন্দর।
এখান থেকে এন্ট্রি, এন্ট্রি, ওখান থেকে হ্যাঁ এক্সিট হবে এখান থেকে।
একটু দাও।
দাদা দাদা না, ওখান থেকে এন্ট্রি হচ্ছে।
এক ঘন্টা থেকে এন্ট্রি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দু তিন ঘন্টা। একটু দাও এবার করি। এই মুখে ফোন করে, ফোন করে
এই মা কাটে দিলাম আমি ফোনটা।
প্যান্ডেলটা হেভি করেছে মা। হ্যাঁ
এই এদিকে চ।
ভিড়ে ঢোকার দরকার নেই, ফাঁকা ফাঁকা ঢুকতে পারতি।
ফাঁকা হতো, ফাঁকা হতোই না, ভিড় হতো।
খুব এই যে আমাদের এখানে এন্ট্রি হচ্ছে, এখান থেকে সবাই ঢুকছে। এটা কি পাটকল না কি এটা সিনারিটা কি?
হ্যাঁ পাটকলের মধ্যে মনে হচ্ছে না আমার।
আরে একটু দেয়া করি,
পারবি না, পারবি না, চ চ চ।
পারবো রে।
হেভি হয়েছে মা, হেভি হয়েছে বলো, হেভি সুন্দর হয়েছে না এটা?
ও
সেই করেছে।
একদিন আমাদের স্কুলের একটা ছেলে প্যান্ট খুলে গেছে, মানে ছিঁড়ে গেছে।
কোথাও একটা আশকানি গন্ধ ছাড়ছে।
এই পুকুর থেকে, এর সাইডে পুকুর, আর এটা হচ্ছে নৌকো।
ভাই দেখি ভাই
এটা হচ্ছে আমাদের দমদম পার্কে এই প্যান্ডেলটি খুব সুন্দর প্যান্ডেল, তোমরা সবাই আসবে।
পার্কে প্রথম প্রথম প্যান্ডেল ঢুকতেই প্রথমে।
পুরো প্রথমেই একদম প্যান্ডেলটা, তোমরা সবাই আসবে, খুব সুন্দর হয়েছে দেখতে, খুবই সুন্দর হয়েছে।
খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। দেখো নৌকা, নৌকা দেখ ওপরে বাঁশ পাট করে দেখেছিস? হ্যাঁ, এর আগে একবার এরকম বাঁশ অটো করেছে।
এ বাবা, ওই দেখো কত বড় নৌকা।
আগে এখন চাপাটা হ্যাঁ এই জল পড়ে।
আবার একটা দাও করি,
উপর থেকে আবার জল পড়ছে না?
হ্যাঁ
যাবো একটা দাও।
মা ভাইকে ধরো। আমি ধরে গেছি।
তুমি ধরো, আমি খালি বলি।
ওই তোমার কানটা উড়ায় দেবে না। হেভি করেছে, হেভি করেছে।
Heavy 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 super.
এই দা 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 বালি, আমি বালি লাগিয়েছে মনে হচ্ছে। হ্যাঁ বালি।
হ্যাঁ
বাবু দেখতে পাচ্ছি না। দেখো লাইনটা পাঁচ মিনিটও দেখতে দেবে না। তুমি না না পাঁচ মিনিট।
এখান থেকে বেরিয়ে যাবো।
হ্যাঁ
আর কি মা,
হ্যাঁ ওই বার করে দেবো বললাম না। ওই ঠাকুর, ঠাকুরটাকে নাও। হ্যাঁ ঠাকুর নিচ্ছে নিচ্ছে। হেভি হয়েছে না?
ওখানটা তুলতে হতো, ওখানটায়
এখান থেকে এখান
দাঁড়া একটু ফটো তুলে দিই।
হেভি হয়েছে।
এটা যে মায়ের প্রতিমা, খুব সুন্দর মূর্তি। তো গাইস সোনা এখন ট্যাটু করছে। এইটা এইটা
কোনটা করবো দেখো তো?
ওই আঙুল আঙুল করবে না ভাই?
আঙুল আঙুল এদিকে থোড়া দে তো। আঙুল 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 হবে না? বিউটি বিউটি
হ্যাঁ
এই এই আঙুলটা করে দাও। আগে বলো আমরা বেরোবো গো।
দেখো খুঁজে দিয়ে দিচ্ছি।
আর একটা টিস্যু দে ভাই, ওটা লাগে টিস্যু দে। আমি কিছু তুমি রাখো এদিকে।
ওখানে খুব সুন্দর হয়েছে, বাহ। আরে ভাই
আর একটা টিস্যু দে না ভাই, একটা টিস্যু দে না। এইভাবে চুপ মারে না।
আমায়ও আমায়ও
এই রিশু বোঝেনি সাদা কাপড় সাদা শাড়ি না।
তো ফাইনালি আমি ঠাকুর থেকে বেরিয়ে গেছি।
খয়ের এসব দিয়ে হয়। সেকেন্ডের মধ্যে বসে গেল দেখ।
দেখি দেখি হাতে দেখি।
আমরা এগুলো পুরো দেখে তোমার বাস স্ট্যান্ডে বসে বাবা আমার নিয়ে যাবে আমাদের সামনে। পিতা মেহেন্দি পড়াতে পারে, বাড়ি গেলে হয়ে যেত।
বাড়ি গিয়ে করবো, ঘুরবো আমরা।
ও ম্যাম, পিতা মেহেন্দি পড়ছে না এতটা আমাকে।
তো গাইস আইসক্রিম খাচ্ছে সবাই।
তুমি খাবে না মা?
তুই কি মনে করছিস আমি কি একদিনে খেয়ে মরে যাবো? আমার ডায়েটটা পুরো নষ্ট হয়ে যাবে।
কি বাবা, এটা কি হয়েছে? ওই ছেলেটা হাত থেকে ধরেছিল না, ওইটাতেই হলো আমার।
সাথে আছি আমি, কি চাইছিস কি? আমি একেবারে আবার যাই বাসায়?
তুমি খাবে না? খাও একটা খাও, কি হবে?
আমি লাস্ট আবার ফেরার সময় এক কিছু খেয়ে চলে যাবো।
ওরা লাস্ট এন্ড ফার্স্ট।
এই দেখ,
ছেলে কেন? তুমি মেয়ে হতো তো ছেলে হয়েছে।
চল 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 চল। তো গাইস ওরা এখন কানের কালেকশন দেখছে।
সব
তবে
ছোট নিক না, একটা ক্যারি করবে।
এই যে এইগুলো ছিঁড়ে যাবে।
এরকম সিম্পল নিতে পারিস।
হ্যাঁ এইগুলো মতন,
হ্যাঁ, এটাকে
এই এইটা এইটা
এই দুটোই আছে লাস্ট।
না আমি সিম্পল নেই। কোনটা কোনটা কোনটা
এটা ভালো লাগছে। হ্যাঁ
যেটা পছন্দ নাও না।
ওই প্রীতম বলে, প্রীতম
এটা ভালো লাগছে।
এটা নেবে, তুই তো বেশি ক্যারি করিস না, মোবাইলটা হালকা এটা দিয়ে দাও।
আমার নেওয়া
তো গাইস এই ব্যাগটা নেওয়া হচ্ছে। হ্যাঁ সর তো একটু।
তুই লাগাবি ওগুলো?
ওই লাগাই, কিনেছিলাম কালকে একটা।
না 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 না,
নিয়ে নে।
ভালো ব্যাগটা ভালো।
না ভাই,
এই এদিকে
হ্যাঁ এইটা নেই,
তোমার হেভি লাগছে মা।
দশ টাকা দাও।
এই একটা টাকা। হ্যাঁ
নেবে না, নেবে না, নেবে না।
কেন ওই একখানা বড় নেবে তো, এটা বেশ
চলো চলো আগে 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 আগে। তো গাইস তোমরা দেখতে সব তোমরা দেখতে থাকো। এই যে
ঠাকুর দেখা শেষ, মা যেহেতু রাস্তা হারিয়ে ফেলেছে ওর জন্য টোটো করে যেতে হচ্ছে। মা রাস্তা হারিয়ে ফেলেছে, বলে রাস্তা চিনতে পারছি না আমি।
এই আগে যেই
এ ভাই তোর তরোয়ালটা দেখা ভাই।
রাহুল রাঠোর,
রাউরি রাঠোর। ওই একটা প্যান্ডেল হয়েছে আমার, দেখো।
এই তো দেখতে চলে যাও।
এটা কি মিলন চক্র না ভারত চক্র? এটা
এটা তো কোনো চক্র না।
ও এটা কোনো চক্র না, এটা অশোক, কিন্তু মুন্ডটা সরা,
এটা এটা অশোক চক্র।
তরল বাজি।
লাইটিং গুলো হেভি।
বাস বন্ধ বন্ধ বন্ধ, পারি না পারি না, এখান থেকে এখান থেকে হবে।
সোনু বলে কে ফোন করেছিল?
তো গাইস এখন আমাদের রাত্রি চারটে বাজে, হ্যাঁ পুরো চারটে বাজে। এখন আমরা বাসে করে বাড়ি যাচ্ছি। হুম ব্যাগ ধরো, এটা ধরো,
আমার ঝুলাতে ইচ্ছা করছে না,
চলো ভালো লাগছে তোমার, কিউট লাগছে তো, চলো।
আমার কপাল মোপাল ভেঙে দিবি তুই। ছাড়, আমি ভালো।
কটা বাজে? দেখে তাকা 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 এদিকে, ক্যামেরা ফোকাস।
আরে তাকাবো না, ঘাত ধরে তাকাবে আমাকে।
এখন বাজে রাত্রির চারটে পাঁচটা। হ্যাঁ দাও লোকাল ট্রেন দেখো বাবু,
আরে চল, ও তার ট্রেন মেন নেই, আমি জীবনে ট্রেন ধরে পারি না।
এখন বাজে পাঁচটা, মানে এখনও লাভার ইচ্ছে মতন ঘুরে বেড়াচ্ছি। কি অবস্থা দেখো আমাদের,
মা বাবা গাড়িতে
এখনও বাড়ি পৌঁছাতে পারিনি। না ভালো এনজয় করেছি সারাদিন আজকে, প্রচুর এনজয় করেছি। আচ্ছা না,
এনজয় ছিল।
প্রচুর এনজয়, প্রচুর। হ্যাঁ ভোর পাঁচটা চাউমিন খাচ্ছে সব দেখো,
এই এটা ভেঙে গেছে, এই খাওয়া যাচ্ছে না, হাত দিয়ে খেতে হবে।
কেউ হাত দেয় নাই। আর সারাদিনের ব্যাকটেরিয়া। গাইস এখন রাত মানে ভোর সাড়ে পাঁচটা ছটা বাজতে যায়, এখন আমার বাড়ি যাইনি, স্টেশনে বসে আছি। একটু পরে টোটো পাবো, তারপরে যাবো। আচ্ছা আচ্ছা কী অবস্থা সবার, সব ল্যাথ করে দেখো। ওই একটা, এটা তো ফার্স্ট আর এটা সেকেন্ড, পুরো অবস্থা পুরো খারাপ। আরে আর এর তো একদম স্ট্রং, তরোয়াল নিয়ে মার্ডার করবে। ট্রেন দাঁড়িয়ে আছে,
দেখো ভোর হয়ে গেছে, ওরা ওরা আসছে এখন ভোর সাড়ে মানে ছটা বাজতে যায়,
এই যে আমি তরোয়াল।
ছোট বেজেই গেছে প্রায়।
ছটা বেজেই গেছে প্রায়। অবস্থা নিষেধ প্রাণী বলে না, আমরা ওরম ভাবে এখন ঢুকছি, কুত্তারা পর্যন্ত ঘুমাচ্ছে, আমরা মুখ চোখের অবস্থা। আমরা এখন যাবো ঘরে। গাইজ আমরা বাড়ি চলে এসেছি আর এখন ছটা বেজে গেছে প্রায়। তো আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই আমাকে like, comment, share and subscribe করে দেবে। আর বাড়ি এসে আমি চুলটা ছাড়িয়ে চুল বেঁধে নিয়েছি, এখন মেকআপ করবো।